সালামু আলাইকুম। বর্তমানে সৌদি আরবে কি চলতেছেন, বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি কী, আমরা কিন্তু অনেকেই না জেনে না বুঝে এই মুহূর্তে সৌদি আরবে আসতেছি। প্রচুর পরিমাণে লোক কিন্তু সৌদি আরবে আসতেছে বিগত এই যে নতুন বছর দুই হাজার পঁচিশ সাল পড়ার পর থেকে, এবং আগেও কিন্তু আসছে বর্তমান কিন্তু সৌদি আরবে। তো বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি কি এটা অনেকেই জানেন না, অনেকেই না জানে কিন্তু ভিসা কিন্তু অহরহ ভিসা কিন্তু পাওয়া যাচ্ছে বাংলাদেশে, এবং অহরহ ভিসা পাওয়ার জন্য অহরহ লোক কিন্তু সৌদি আরবে এই মুহূর্তে প্রবেশ করতেছেন। তো বর্তমানে সৌদি আরবের পরিস্থিতি কি সেটা একটু বলি। বর্তমানে সৌদি আরবে এমন একটা পরিস্থিতি হয়ে গেছে, কর্মক্ষেত্র থেকে লোকবল হয়ে গেছে বেশি। মানে আপনি যে কোনো সাইডে তাকান, যে কোনো পাশে তাকান, আগে যখন একটা সময় ছিল, অর্থাৎ যে করোনার আগের থেকে, ওই সময় কিন্তু সৌদি আরবে একটা কাজের জন্য লোক খুঁজে বেড়াতো। আর বর্তমানে করোনার পরের থেকে এখন কিন্তু সৌদি আরবে কাজের জন্য মানে কাজের অভাব অভাব হয়ে গেছে, লোকের অভাব নাই, মানে লোক এখন কাজ খুঁজে বেড়াচ্ছে। করোনার আগে কিন্তু ওই সময় দুই হাজার উনিশ সাল, তারপর আঠারো সাল, ওই সময় কিন্তু সৌদি আরবে কাজের প্রচুর চাহিদা ছিল এবং লোকবল ছিল খুবই কম, যার জন্য লোকজন মানে কাজ খোঁজা লাগতো না, কাজ ম্যানেজ হয়ে যেত খুব সহজে, বা যে কেউ একটা কাজের জায়গা ফাঁকা থাকলে পারে যে কাউকে মানে হেল্প করতো বর্তমানে সেই সময়তে। তবে বর্তমানে এখন দুই হাজার পঁচিশ সালের অর্থাৎ এখন যে সময়টা চলতেছে এবং করোনার পরে পরবর্তীতে যে সময়টা এখন চলতেছে সৌদি আরবে, এখন কিন্তু কেউ কাউকে আর হেল্প করতে চায় না সৌদি আরবে, কারণ কাজের কর্মক্ষেত্রে জায়গা নাই। তারপরেও অনেকেই যারা আসেন তারা কিন্তু পাঁচ লাখ সাড়ে চার লাখ টাকা বা পাঁচ লাখ টাকা ছয় লাখ টাকা খরচ করে কিন্তু সৌদি আরবে আসতেছেন। আর এই সুযোগটাই নেয় হচ্ছে দালাল চক্র। যারা দালাল চক্র আছে তারা কিন্তু এই সুযোগটা নেয়। এই সুযোগটা নেওয়ার কারণ হচ্ছে যে আপনি তো পাঁচ লাখ ছয় লাখ টাকা খরচ করে সৌদি আরবে আসছেন, তো দালালকে দিয়েছেন পাঁচ ছয় লাখ টাকা, এখন একটা কাজ নিতে হইলে পরে লাগবে হচ্ছে আপনার এক হাজার রিয়াল বা দুই হাজার রিয়াল, তা বাংলাদেশি টাকায় তিরিশ হাজার ষাট হাজার টাকার মতন পড়ে। তা আপনি এই টাকা দিয়ে এখন কাজ নিতে আপনার অসুবিধা কি? এটা কিন্তু দালালরা বলে যে আপনাদের আপনি হচ্ছে এজেন্সি বা দালালের মাধ্যমে আসছেন, পাঁচ ছয় লাখ টাকা খরচ করে এখন আপনার একটা কাজের ব্যবস্থা করব, সেই ক্ষেত্রে কিছু খরচা পানি আছে, এটা বলে। আসলে কাজ খোঁজ খোঁজ করে বের করা বা কাজে দেওয়ার জন্য কোনো খরচাপাতি এগুলা কোনো কিছুই না, বা এগুলা দরকার পড়ে না। এগুলা হচ্ছে আপনার দালালদের একটা মানে এটা একটা বিজনেস হয়ে গেছে বর্তমান সৌদি আরবে। সৌদি আরবে বিজনেসটা কীরকম হয়ে গেছে, একটা কাজে কোনো জায়গায় ঢুকাই দিতে পারলে আপনার কাছ থেকে দুই হাজার পঁচিশশো রিয়াল বা এক হাজার রিয়াল যেটাই নিক, সেটাই কিন্তু ওই যে নিবে তার কিন্তু লাভ, এটাই কিন্তু তারই লাভ। যার জন্য বর্তমানে কিন্তু সৌদি আরবে কেউ আর কাউকে ফ্রি ফ্রি হেল্প করতে চায় না, বা খুবই আছে, হয়তো আছে যারা করেন বা তারা যারা এখনও করে, অনেকেই আছে যে কোনো একটা কর্মক্ষেত্রে সুযোগ হইলে পারে একটা লোক যদি মানে তার কাছে যায়, সেক্ষেত্রে যদি জায়গা থাকে সে হেল্প করার চেষ্টা করে, একেবারে যে খারাপ আছে তা না। তবে করোনার পরের থেকে এখন পর্যন্ত এইগুলা কিন্তু একটু বেশি হয়ে গেছে। বেশি হয়ে গেছে বলতে কি, এখন কাজের খুবই অভাব সৌদি আরবে। কাজের কর্মক্ষেত্রে অনেক আপনার মনে করেন যে অনেক অনেক সমস্যা, অনেক সমস্যা বলতে কি কাজ নাই বললেই চলে। আবার বা যেখানে কাজ মেলে দেখা যাচ্ছে যে কথা কাজের সাথে মিল হয় না, বেতনে মিল হয় না, ডিউটি অনেক বেশি হয়ে যায়, বেতন ওইভাবে পাওয়া যায় না। বর্তমানে কিন্তু সৌদি আরবে এই অবস্থা। আর সৌদি আরবে যখন এখন কিন্তু প্রচুর পরিমাণে লোক, আর লোকের জন্য কাজের চাহিদা কিন্তু কমে গেছে, যার জন্য অনেকেই অল্প টাকা অফার করে কাজ করানোর জন্য চেষ্টা করে। কারণ কি, এখন তো অহরহ লোক আছে, অ্যাভেলেবেল লোক আছে, আপনি না করলে আরেকজন করবে, আরেকজন না করলে আরেকজন করবে, এইভাবে কিন্তু একটা লোক মিলেই যাবে, সেটা অল্প বেতনে হোক বা তা যেভাবে হোক একটা মিলে যাবে। যার জন্য এখন কিন্তু কর্মক্ষেত্রগুলোতে খুবই অল্প টাকা আপনার মানে অফার করে, কিন্তু আগে একটা সময় ছিল এইভাবে অফার করতে পারতো না, যার জন্য এগুলা সমস্যা তৈরি হয়েছে বর্তমান সৌদি আরবে। তো সৌদি আরবে যে আসতেছেন বর্তমান পরিস্থিতি অনুযায়ী, যখন যখন থেকে সৌদি আরবে আপনার তিন মাসের ভিসা বিক্রি হওয়া শুরু হয়েছে, যখন থেকে সৌদি আরবে আপনার তিন মাসের ভিসা বিক্রি হওয়া শুরু করছে সৌদি মক্তব বা সৌদি গভর্নমেন্ট, যখন থেকে এই তিন মাসের ইকামাওয়ালা ভিসা বিক্রি শুরু করছে, তখন থেকে কিন্তু সৌদি আরবে প্রচুর পরিমাণে লোক কিন্তু প্রবেশ করেছে এই সৌদি আরবে। এটার ফলপ্রেক্ষিতে কি হচ্ছে, এখন সব থেকে বেশি এখন অবৈধ প্রবাসী হচ্ছে সৌদি আরবে। এইগুলো দেখার কিন্তু কেউই নাই। প্রতিনিয়ত কিন্তু সৌদি আরবে লোক আসতেছে এবং প্রতিনিয়ত কিন্তু প্রতিদিন কিন্তু হাজার হাজার লোক অবৈধ হচ্ছে। এবং প্রতি সপ্তাহে যদি সৌদি গ্যাজেটের বা যদি দেখেন আপনারা, প্রতি সপ্তাহে কিন্তু সৌদি আরবে আটক অভিযানের মাধ্যমে দেখা যাচ্ছে যে দশ হাজার বিশ হাজার এরকম কিন্তু লোক আটক হয়। তাইলে পারে প্রতিদিন যদি এত লোক আটক হয়, তাইলে ধরেন এত পরিমাণ লোকই আবার ঢুকতেছে সৌদি আরবে নতুন ভিসায় বিভিন্নভাবে। কারণ সৌদি আরবে ভিসাটা বন্ধ হয় নাই, এই ভিসাটা সবসময় চালু থাকে সৌদি আরবে, যার জন্য সৌদি আরবে কিন্তু প্রচুর পরিমাণে লোক ঢুকতেছে। এখন বর্তমান যে পরিবেশ বা পরিস্থিতি চলতেছে তাতে কিন্তু সৌদি আরবে কাজের খুবই খুবই অভাব, যার জন্য এখন কিন্তু সৌদি আরবে লোকের সংখ্যা অনেক বেশি। প্রতিদিন কিন্তু সৌদি আরবে লোক আটক হচ্ছে, অবৈধ প্রবাসীরা আটক হচ্ছে, বিভিন্ন কারণবশত আটক হচ্ছে, প্রতিনিয়ত কিন্তু আটক হচ্ছে সৌদি আরবে। এবং এই আটক হওয়ার জন্য এই সৌদি থেকে কিন্তু প্রতিনিয়ত লোক, বিভিন্ন দেশের লোক যারা আটক হচ্ছে তাদেরকে কিন্তু ডিপোর্ট করতেছে সৌদি পুলিশ। তো দুই হাজার উনিশের পরের থেকে কর্মক্ষেত্রগুলো অনেকটাই নষ্ট হয়ে পড়ছে সৌদি আরবে বর্তমানে যে অবস্থা এখন চলতেছে। আর যারা আসেন নতুন অবস্থায় যারা আসেন তারা তো কোনো কাজ কাম জানে না বা দেখা যাচ্ছে কোনো ই না, চলে আসছে। আর ভিসা তো এখন অনেকটা সহজলভ্য হয়ে গেছে সৌদি আরবে। সৌদি আরবের ভিসাটা অনেক সহজলভ্য হওয়ার কারণ এই যে তিন মাসের পনেরো মাসের ইকামার যে ভিসাগুলো বের হয় এগুলো হচ্ছে সৌদি নামের উপরে উঠায়, মুয়াসাসার নামে উঠায়, অনেক ক্ষেত্রে কোম্পানির নামে উঠায়। ওটাই এই ভিসাগুলোতে লোক ঢোকায় সৌদি আরবে, ঢোকানোর পরে কাজের কোনো ব্যবস্থা করতে পারে না, কোনো কিছু করতে পারে না, পরবর্তীতে দেন এইসব লোকগুলো অবৈধ হয়ে যায়, শ্রম আইন লঙ্ঘন করে, যার জন্য পরবর্তীতে সৌদি পুলিশ তাদেরকে আটক করে এবং তাদের নিজ নিজ দেশে ডিপোর্ট করে। বর্তমানে কিন্তু সৌদি আরবে আটক অভিযানের মাধ্যমে প্রতি সপ্তাহে কিন্তু দুই হাজার থেকে পঁচিশ আর দুই হাজার বলতেছি সরি প্রতি সপ্তাহে কিন্তু বিশ থেকে পঁচিশ হাজার বাংলাদেশি, বাংলাদেশি সহ আরও অন্যান্য যারা আছেন তারা কিন্তু আটক হচ্ছে। শুধু বাংলাদেশি না, অন্যান্য দেশেরও প্রবাসীরা আটক আছে বিশ থেকে পঁচিশ হাজার। তো প্রতিনিয়ত যদি সৌদি আরবের থেকে বিশ পঁচিশ হাজার লোক যদি বের করে প্রতি সপ্তাহে, তাহলে পারে এই থেকেও ডবল ভিসা দিয়ে কিন্তু লোক নিয়ে আসতেছে। কারণ লোক যদি না নিয়ে আসতো তাহলে এত লোক পাচ্ছে কোথায়? সৌদি আরব থেকে যে বের করতেছে, তাহলে তো সৌদি আরব আজনবী শূন্য হয়ে যাওয়ার কথা। তাহলে কেন আজনবী শূন্য হচ্ছে না? আজনবী শূন্য না হওয়ার কারণ হচ্ছে যেভাবে সৌদি আরব থেকে লোক বের করে দিচ্ছে, ঠিক একইভাবে প্রচুর পরিমাণে সৌদি আরবের লোক প্রবেশ করতেছে। বর্তমান পরিস্থিতি যদি সৌদি আরবের বলি, খুবই কঠিন পরিবেশ চলতেছে বর্তমান সৌদি আরবে। কারণ কি, কর্মক্ষেত্র নাই, আকামা নাই, তারপরে যে সমস্ত লোকগুলো আসে অনেক সমস্যা, অনেক সমস্যা। কারণ দালাল তো ভিসা বিক্রি করে তার যে টাকা, যে লাভ অংশ, সেটা কিন্তু সে পকেটে নিয়ে এনেছে। যেটা সাফার করার বা যেটা কষ্ট করার সেটা কিন্তু আপনি আসার পরে সৌদি আরবে করতেছেন, এটার ভাগিদার কিন্তু কেউই হচ্ছে না। তো বর্তমান পরিবেশ অনুযায়ী সৌদি আরবের খুবই কঠিন পরিবেশ চলতেছে। যারা আসতেছেন একটু চিন্তা ভাবনা করে আসবেন যে আমি যে যাচ্ছি আমার সব কিছু ঠিক থাকবে কিনা। কারণ বর্তমানে